আসসালামু আলাইকুম। এক সাপের তওবা করা এক ঘটনা। হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে যারা তালিম গ্রহণ করতে আসে, প্রথমেই আমি কাউকে তিরস্কার করি না। মানুষ যখন আমাকে সুই ফোটায় তখন আমি উহ করে উঠি মাত্র, সেই শব্দটি শোনা যায়, আর যে লোকটি আমাকে সুই ফোটালো তার শব্দটি শোনা যায় না। ফলে লোকে ভাবে আমি জালেম আর লোকটি মজলুম। এভাবে লোকে মজলুমকে জালেম আর জালেমকে মজলুম মনে করে থাকে। তিরস্কার না করার দরুন আমার যে অবস্থা হতে পারে তা নিচের ঘটনাটির দ্বারা অনুমান করা যায়। এক সাপ তার জীবনে কতবার দংশন করেছে আর আল্লাহর কত মাখলুককে কষ্ট দিয়েছে, সেই চিন্তা করে বিচলিত হয়ে পড়ল। এখন তওবা করে ভালো হয়ে যাবে এই চিন্তা করে সে এক পীরের কাছে গিয়ে মুরিদ হলো এবং তওবা করল যে আর কখনো কাউকে কামড়াবে না। একথা সমস্ত বন জঙ্গলে ছড়িয়ে পড়ল যে সাপটা পীরের কাছে মুরিদ হয়েছে এবং আর কাউকে কামড়াবে না বলে তওবা করেছে। সব জন্তু নিরাপদ হলো। ব্যাঙ এসে তার পিঠে বসে থাকে, ইঁদুর এসে লেজ কামড়িয়ে টানাটানি করে, ঝাঁকে ঝাঁকে মাছি এসে তার মাংসের কণা ছিঁড়ে নিয়ে উড়ে যায়, সে সবর করে। পিঁপড়ার দল মনের আনন্দে তার দেহ ফুটা করে রক্ত শুষে নেয়, সে সবর করে। একদিন পীর সাহেব সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন সাপটির দেহ ক্ষত বিক্ষত হয়ে পড়েছে। জিজ্ঞাসা করলেন, এ কি অবস্থা তোর? সাপ বলল, হুজুর, এসব আপনার মুরিদ হওয়ার বরকত। জঙ্গলের জন্তুরা আমার তওবা করার কথা শুনে নিশ্চিন্ত মনে আমাকে জুলুম করে চলেছে, কিন্তু আমি যে তওবা ভঙ্গ করতে পারি না, তাই সবর করে চলেছি। পীর সাহেব ফরমালেন, আরে নাদান, তোকে আমি সবল মারা থেকে তওবা করিয়েছিলাম, ফোঁস করা থেকে তো তওবা করাইনি। প্রয়োজন বোধে ফোঁস করে উঠিস। নিজের হেফাজতের জন্যে মাঝে মাঝে ফোঁস করে ওঠার দরকার আছে। আমিও সেরূপ মানুষের বিশৃঙ্খল আচরণ থেকে বাঁচার জন্যে ফোঁস করে দেই। যদি এরূপ না করি তবে চারদিক থেকে লোক আমাকে এভাবে ঘিরে ধরে ঘিরে ধরবে যে সকল গুরুত্বপূর্ণ কাজ করে থাকবে। আশা করি এই ঘটনাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।